এটা তো বাজার বুঝছেন, এখন থেকে শুরু করে একবারে মাথা
কুমিল্লা মৌলভীপাড়া বাজার।
হ্যাঁ,
ড্রেন পরিষ্কার করছে
এটা হচ্ছে মসজিদ।
মৌলভীপাড়া মসজিদ। আসসালামু আলাইকুম দর্শক, যদিও এই ভিডিওটা আরেকবার আমি দিয়েছিলাম মৌলভীপাড়া। তো মৌলভীপাড়া এরকম রাস্তার পাশে অনেকে যারা জায়গা চেয়েছিলেন বা ইটালি থেকে চেয়েছিলেন মৌলভীপাড়া জায়গা, তো আসলে ভিডিওটা অনেক নিচে চলে গেছে, আমি বাইর করতে পারি নাই। তো এখানে সুন্দর এই যে এই বাড়িটা আছে রাস্তার পাশে, দোকান সহ করতে পারবেন। এটা কতটুকু না ছিল? চার ঘন্টা আট শতক। গ্যাস কটা ছিল? দুইটা গ্যাস আছে একবার রাস্তার পাশে। তবে আপাতত ভাড়া চলে, কিন্তু আপনারা চাইলে নিজের ইচ্ছে মতো বাড়ি করে ভাড়া দিতে পারবেন এবং দোকানও করতে পারবেন, মার্কেটও করতে পারবেন। সুন্দর জায়গা আছে, এরিয়াটা দেখিয়ে দিচ্ছি আশপাশটা, রাস্তা সুন্দর। চাইলে আসলে ট্রাকও ঢুকাতে পারবেন, এত সুন্দর রাস্তা। আসলে এত সুন্দর রাস্তা মিলানো যায় না তেমন একটা। আট শতকের বাড়ি আছে। আশপাশটা একটু দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, একটু অনুরোধ রইল ফেসবুক পেজটা একটু ফলো করবেন। আর সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সাথেই থাকুন। আর একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে মৌলভীপাড়া যে একটা পুকুর আছে, মূলত এই যে পুকুরটা দেখিয়ে দিচ্ছি চারপাশ, মানে এটার চারদিকের পরিবেশটা দেখিয়ে দিলাম। এখানে সুন্দর, এই যেমন হাঁটা চলাফেরা করার জায়গা আছে সুন্দর। বিকেলবেলা বিকেলবেলা একটু হাঁটা চলাফেরা করতে পারবেন। এই যে চারিদিকে সুন্দর জায়গা আছে দেখেন। তো আসলে দুই দিক দিয়ে রাস্তার রাস্তা আছে এটা।
আকে ও ও ও।
তো যারা বিশেষ করে ইউটিউব ইউটিউবে ঢুকেন নাই, যারা ফেসবুকে আছেন, অনুরোধ জানাচ্ছি ইউটিউবে ঢুকবেন। ইউটিউবে ঢুকলে আমাদের শহরে গ্রামে বিভিন্ন জায়গায় এরকম রেডি বাড়ি হতে টিনশেড বাড়ি সব কিছুই আছে, যার যার পছন্দ মতো মিলিয়ে নিতে পারবেন। তো সেই সাথে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এই এটা প্রাইসটা না কত দিয়েছিলেন ভুলে গেছি তো।
ষাট ঘন্টা ষাট।
দর্শক, ঘন্টা ষাট লক্ষ, কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।